আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের যে ভিডিওটা আমরা করব, অনেকদিন পর ভিডিওটা করছি, এতদিন নতুন আইটেম ছিল না। আগে পরে যে আইটেমগুলো আমাদের কাছে স্টকে ছিল ওই আইটেমের ভিডিওগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করছি। এখন আমাদের স্টকে যে নতুন আইটেমগুলো আসছে ওই আইটেমের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে কাস্টমার রেট প্রাইস এবং মালের ফ্রিকোয়েন্সি সম্পর্কে জানতে পারে। আর একতা ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলটা আপনারা বেশি বেশি করে দেখবেন, তাহলে একতা ইলেকট্রনিক্সের যে নতুন নতুন আইটেমগুলো আসবে আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকে আমরা কিছু মাইক্রোফোন এবং কিছু স্পিকার আইটেম দেখাবো, যে কালেকশনগুলো এতদিন আমাদের কাছে ছিল না, এখন আমাদের স্টকে আছে। সবসময় ভিডিওতে বলি, সবসময় নতুন মাল আসলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার উপকৃত হয়। আর বেশি কথা বলবো না, কি কি আইটেমগুলো আছে একটু এক নজরে দেখাই, এটা হচ্ছে বিএনকে বিকে 209 মডেল, এটা পোর্টেবল বক্স। এদিকে কিছু কর্ডলেস মাইক্রোফোন আছে, আনকমন যে কর্ডলেস মাইক্রোফোনগুলো, যেগুলো সাউন্ড সিস্টেমের জন্য সবচেয়ে উপকারী এবং ভালো রেঞ্জের যে মাইক্রোফোনগুলো আছে ওই মাইক্রোফোনগুলো আমাদের স্টকে বর্তমান আছে। এটা রেট প্রাইস ফ্রিকোয়েন্সি সব বলে দিচ্ছি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। সেনেজার কোম্পানির কিছু মাল আসছে, আহুজা আসছে, শিউরের কিছু মাইক্রোফোন আসছে, এগুলো সব কর্ডলেস মাইক্রোফোন, আর রেঞ্জও ভালো হবে। আর মূলত এইদিকে দেখতে পাচ্ছেন স্পিকার আইটেম, 12 ইঞ্চি স্পিকারের ভিডিও সবসময় দিতে বলে কাস্টমাররা। আগে আমাদের কাছে যে 12 ইঞ্চি স্পিকারগুলো ছিল, কম দামি স্পিকার ছিল, এখন আমাদের কাছে কোয়ালিটিফুল এবং হেভি 12 ইঞ্চি স্পিকারগুলো আসছে, যেগুলো লাইনিয়ারে বা অন্য অন্য বক্সে আপনারা এই স্পিকারগুলো ফিটিং করতে পারবেন। ভালো কোয়ালিটির 12 ইঞ্চি স্পিকার আসছে এবং কর্ডলেস মাইক্রোফোন এবং বিএনকে আরও যে ইলেকট্রনিক্স ওই স্পিকার যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলোও আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের বলে দেব। শুরুতেই আমরা একটা পোর্টেবল বক্স দিয়ে শুরু করব। বিএনকে পোর্টেবল বক্স, এটা বিকে 209 মডেল। এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে, যদি আপনারা পোর্টেবল নিতে চান ভালো কোয়ালিটির, একটা ব্লুটুথ থাকবে, একটা হ্যান্ড মাইক্রোফোন থাকবে, একটা টাই মাইক্রোফোন থাকবে, একটা পোর্টেবল বক্স ওয়্যারলেস থাকবে, একটা হেড মাইক্রোফোন থাকবে। মসজিদ মাদ্রাসায় বা কোনো জায়গায় আপনারা যদি নিয়ে যেতে চান, কমপক্ষে 3 ঘন্টা চার্জ থাকে। এটা যদি আপনারা কোনো জায়গায় হাতে করে নিয়ে যেতে চান তাও নিতে পারবেন। একটা হ্যান্ড মাইক্রোফোন থাকবে, একটা টাই মাইক্রোফোন থাকবে এটার ভিতরে। ভালো কোয়ালিটির মাল, বিএনকে মানে ভালো কোম্পানির মাল। বিকে 202 মডেল, এটা পোর্টেবল বক্স। মূলত আমরা যেই বক্সটা দেখাচ্ছি এতদিন আমাদের কাছে ছিল না, এখন আসছে, এই জন্য ভিডিওতে দেখাই দিচ্ছি বক্সটা, পোর্টেবল বক্স। আপনারা চাইলে পাইকারি মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিএনকে বিকে 209, এটা পোর্টেবল বক্স, এটাতে 12 ভোল্ট ডিসি থাকবে, ব্লুটুথ থাকবে, একটা হ্যান্ড মাইক্রোফোন থাকবে, একটা টাই মাইক্রোফোন থাকবে। কোয়ালিটি ফুল মাল এবং সাউন্ডও খুব ভালো হবে, মিষ্টি সাউন্ড হবে। চাইলে মসজিদ মাদ্রাসায় বা কোরআন তেলাওয়াতের জন্য এই মালগুলো আমরা বেশি বিক্রি করে থাকি। আগে পরে এগুলো রেট একটু বেশি ছিল, কদিন আগে স্টকে মাল ছিল না, এই জন্য রেট প্রাইস বেশি ছিল। বর্তমানে আমরা এগুলোর প্রাইস দিচ্ছি 4200 টাকা পার পিস পোর্টেবল, 4200 টাকা। এটার ভিতরে ব্লুটুথ থাকবে, একটা হ্যান্ড থাকবে কর্ডলেস এবং টাই থাকবে।
এগুলো চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান। বর্তমান আমরা এটা প্রাইস দিচ্ছি 4200 টাকা। কোয়ালিটি ফুল মাল, এটা হলো বিএনকে কোম্পানি, বিএনকে কোম্পানির মাল। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 4200 টাকা, 4200 টাকা পার পিস পোর্টেবল। চাইলে পাইকারি রেটে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 4200 টাকা। পোর্টেবল বক্স, এটাতে ইকু থাকবে এবং সাউন্ড কোয়ালিটি অনেক মিষ্টি হবে। কোরআন তেলাওয়াত করলে ইকু দিলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। চাইলে আমাদের কাছ থেকে বিএনকের এই পোর্টেবলটা নিতে পারেন। বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 4200 টাকা। এখন কিছু কর্ডলেস মাইক্রোফোন দেখাবো যেগুলো আমাদের স্টকে আছে, আগে পরে ছিল না, আপনারাও দেখেন নাই। কিছু কর্ডলেস মাইক্রোফোন দেখাই, ভালো রেঞ্জের কিছু কর্ডলেস মাইক্রোফোন দেখাই আপনাদের, ভালো রেঞ্জের। এটা মডেল হচ্ছে কেভি 377, কেভি 377। এটা যে ফ্রিকোয়েন্সি খুব ভালো হবে। একটা স্টেজ প্রোগ্রাম করার জন্য যতটুকু ফ্রিকোয়েন্সি দরকার হয় ইনশাল্লাহ এই কর্ডলেস মাইক্রোফোনটার ভিতরে আপনারা পাবেন। আর এটা হলো উপরের সাইডটা, এটা মডেল হচ্ছে কেভি 377। আপনারা মনে রাখবেন, আমাদের কাছে ফোন দিলে আপনারা মডেল নাম্বারটা বললে আমরা বুঝে যাব কোন মালটা। যদি মাইক্রোফোনটার ভিতরের সাইডটা দেখাই, ভিতরে কি মাইক্রোফোন বা এটা রিসিভারটা কেমন দেওয়া আছে যদি একটু দেখাই কাছের দিকে, তাহলে কাস্টমার বুঝতে পারবে খুব ভালোভাবে। একটু ভিতরের সাইডটা একটু দেখাই। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরের সাইড, এটা ডিসপ্লে সহ এবং ক্যাটালগ থাকবে, এমন ক্যাটালগ থাকবে মাইক্রোফোনের, এমন ক্যাটালগ থাকবে। এটা রেঞ্জ খুব ভালো রেঞ্জের মাল এটা, চাইলে এই মালটাও নিতে পারেন। যদি একটু ব্যাটারিটা দেখা, এটা পেন্সিল ব্যাটারি, পেন্সিল ব্যাটারি মানে রেঞ্জ খুব ভালো পাবে এবং নয়েজ করবে না। পেন্সিল ব্যাটারি। এটার ভিতরে যে আপনার কট দেওয়া আছে, একটা কট দেওয়া আছে, আলাদা কট আপনাদের কিনতে হবে না, কট দেওয়া আছে এটার ভিতরে। একটু দেখাই রিসিভারটা, একটু দেখাই, তাহলে কাস্টমাররা আরও ভালো বুঝতে পারবে। রিসিভারটা একটু দেখাই, একটু রিসিভারটা দেখাই। রিসিভারে যে এন্টিনাটা দেওয়া আছে, অন্য অন্য মাইক্রোফোনে কম দামি এন্টিনা দেওয়া থাকে, এটাতে কোয়ালিটিফুল এন্টিনা দেওয়া আছে। দেখেন এন্টিনাটা দেখেন আপনারা একটু। আর হচ্ছে এন্টিনার স্প্রিং সিস্টেম থাকবে এন্টিনারটা। আর এটা হচ্ছে মালের এন্টিনার, এটা মুভিং আছে এটার ভিতরে এন্টিনারে। আর ডিসপ্লে সহ KB 377 model, KB 377 model. On off switch আছে, দেখতে পাচ্ছেন অন অফ সুইচ অবশ্যই ডিসপ্লে আছে। দুইটা ভলিউম থাকবে, ভলিউম এ এবং ভলিউম বি থাকবে। এন্টিনাটা একটু দেখাই, মুভিং করা এন্টিনার, মুভিং করা এন্টিনার। চাইলে এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারেন, মুভিং করা এন্টিনার। মডেলটা হচ্ছে 377 মডেল।
অবশ্যই এন্টিনারে মুভিং আছে, এন্টিনারটা অনেক মোটা আছে আর রেঞ্জ খুব ভালো পাবে। একটু মাইক্রোফোনটা দেখানোর চেষ্টা করি। মাইক্রোফোনটা ডিসপ্লে সহ মাইক্রোফোন, কালারটাও খুব ভালো এটার। চাইলে এই মালটা আমাদের থেকে নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে মডেল হচ্ছে 377 মডেল। দেখাই মাইক্রোফোনটা, কালারটাও খুব ভালো, ফিনিশিংও খুব ভালো মালের, ডিসপ্লে সহ, নিচে অন অফ সুইচ দেওয়া আছে। এটা ফ্রিকোয়েন্সি খুব ভালো হবে, মালের কোয়ালিটিও খুব ভালো। এটা পেন্সিল ব্যাটারি ব্যবহার করবেন এই মাইক্রোফোনটার ভিতরে। পেন্সিল ব্যাটারি ব্যবহার করলে মেন ইয়াটা হচ্ছে আপনার ফ্রিকোয়েন্সিটা ভালো পায়, ফ্রিকোয়েন্সিটা খুব ভালো পায়। এটা কালারটা খুব ভালো, মাইক্রোফোনটা অনেক টিকসই এবং হেভি। চাইলে এই কর্ডলেস মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কোয়ালিটি ফুল। এই মালটার মডেল হচ্ছে KV 377, KV 377 cordless microphone. এটা আমাদের কাছে নতুন আসছে, চাইলে আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এটা ফ্রিকোয়েন্সি খুব ভালো। অবশ্যই এটার ভিতরে পেন্সিল ব্যাটারি আপনারা ব্যবহার করবেন। একটা স্টেজ প্রোগ্রাম করতে যতটুকু রেঞ্জ দরকার হয় ইনশাল্লাহ এই মাইক্রোফোনটাতে ওই রেঞ্জটা পাবেন, ডিসপ্লে সহ। এটার ভিতরে একটা কর্ডলেসের ভিতরে দুইটা করে মাইক্রোফোন থাকে, দুইটা করে মাইক্রোফোন থাকে। আমরা যতটুকু রেট প্রাইস কাস্টমারদের সাধ্যের মধ্যে দেওয়া যায় ওই হিসাবে আমরা মালগুলা ইউটিউবে দেই এবং রেট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমারদের বাজেট বা বাজেটের মধ্যে আমাদের এই মালগুলো নিতে পারে। এটা মডেল হচ্ছে EV 377। এটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 4500 টাকা। 4500 টাকা মাইক্রোফোন, দুইটা কর্ডলেস থাকবে, ডিসপ্লে সহ এবং একটা রিসিভার থাকবে, আপনার এন্টিনা সহ, ব্যাটারি থাকবে এবং এসি কর্ড থাকবে। টোটাল এক পিস মাইক্রোফোন দিচ্ছি EV 377 model হচ্ছে এই মাইক্রোফোনটা। আর রেঞ্জটা খুব ভালো স্টেজ প্রোগ্রামের জন্য, রিসিভারের ডিসপ্লে আছে। এটা আমরা বর্তমান প্রাইস দিচ্ছি 4500 টাকা পার পিস মাইক্রোফোন, 4500 টাকা। অবশ্যই মাইক্রোফোনের ডিসপ্লে থাকবে এবং সাউন্ড এবং ভোকাল খুবই ভালো হবে। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 4500 টাকা। 4500 টাকা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। এদিকে যদি আরেকটা মাল দেখাই তাহলে আপনারা আরও অবাক হবেন। সেনেজার কোম্পানির মাল। সেনেজার কোম্পানির মালের বেশি কথা বলা লাগে না, কাস্টমার সব জানে। সাউন্ড সিস্টেম যারা ভাড়া দেন, ভোকালের জন্য সবচেয়ে ভালো মাইক্রোফোন হচ্ছে সেনেজার কোম্পানি। এটাও একটা কর্ডলেস মাইক্রোফোন, একটু কাছের দিকে দেখাই সেনেজার কোম্পানির। সেনেজার কোম্পানির মাল রেঞ্জ খুব ভালো হয়। আপনার আউট যে নয়েজটা, ওই নয়েজটা করে না এবং ভোকালের জন্য বেস্ট কোয়ালিটির মাইক্রোফোন হচ্ছে সেনেজার। এটা অবশ্যই কর্ডলেস মাইক্রোফোন একটা। উপরের সাইডটা একটু দেখাই, কাস্টমাররা যখন আমাদের কাছ থেকে মাল নিবে তখন ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে আমরা বুঝে যাবো কোন মাইক্রোফোনটা। এটা হচ্ছে সেনেজার কোম্পানির মাইক্রোফোন। উপরের লোগোটা একটু দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবে এবং মাল কিনতেও সুবিধা হবে। এটা হচ্ছে সেনেজার কোম্পানির মাইক্রোফোন, ভোকালের মাইক্রোফোন, সেনেজার কোম্পানি। এটা হচ্ছে এটা কাভারের লোগোটা একটু দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের মাল কিনতে সুবিধা হয়। এটা হচ্ছে উপরে কাভারের ব্যাক সাইডটা। এখন আমরা ভিতরে এটা কি মাল আছে, কিরকম মাল দেওয়া হয়েছে এবং এটা রেট প্রাইসটা আজকের ভিডিওতে বলে দিচ্ছি আপনাদের। এটা সেনেজার কোম্পানির মাল। সেনেজার কোম্পানির এই মালটার ভিতরের সাইডটা একটু দেখার চেষ্টা করি, তাহলে কাস্টমার বুঝতে পারবে। এটা হচ্ছে ভিতরের সাইডটা সেনেজার কোম্পানির মালের ভিতরের সাইডটা। এটাতে ক্যাটালগ দেওয়া আছে, এটার ভিতরেও ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা মালের ভিতরে ক্যাটালগ দেওয়া থাকে। এটা হচ্ছে সেনেজার কোম্পানির মাল, সেনেজার কোম্পানির মাল। দেখাই রিসিভারটা একটু দেখাই। রিসিভারটা অনেক ভালো একটা রিসিভার এবং কালারটাও খুব সুন্দর। এটা ডিসপ্লেটা বড় আবার। সেনেজার কোম্পানির এই মাইক্রোফোনটার ডিসপ্লে অনেক বড়, দুইটা ভলিউম থাকে, এবি দুইটা ভলিউম থাকবে, এন্টিনা থাকবে। কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল বলতে সেনেজার কোম্পানির মাল। আর হয়তো 12 ভোল্ট ডিসি আছে। চাইলে এই মাইক্রোফোনটাও আপনারা নিতে পারবেন। দুইটা কর্ডলেস মাইক্রোফোন আছে ডিসপ্লে সহ। এটা ডিসপ্লেটা অনেক বড়, একটু কাছের থেকে দেখাই কাস্টমার তাহলে বুঝতে পারবে। আর ডিসপ্লেটা অনেক বড়, এটা সেনেজার কোম্পানির মাল। আর এর ভিতরে এটাও পেন্সিল ব্যাটারি, এটা পেন্সিল ব্যাটারি, এটা সেনেজার কোম্পানির মাল। আর খোদাই করা লেখা থাকবে মাইক্রোফোনের গায়ে সেনেজার। দুইটা কর্ডলেস মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে, মানে ব্যাটারি এসি কর্ড সহ টোটাল যে কর্ড আছে কর্ডটাও দেওয়া আছে এটার ভিতরে। এটার ভিতরে আপনার এটাও দেওয়া আছে। চাইলে আমাদের কাছ থেকে সেনেজার কোম্পানির এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা কোয়ালিটি ফুল মাল এবং রেঞ্জ খুব ভালো, যেহেতু এটা ডিসপ্লে বড়, সুইচ আছে এবং খোদাই করা মাইক্রোফোনের ভিতরে সেনেজার লেখা থাকবে। সেনেজার লেখা না থাকলে নেওয়া লাগবে না। এই দেখে একটু কাছের দিকে সেনেজার লেখা থাকবে এটার ভিতরে। আমরা রেট প্রাইসগুলো আমাদের কাস্টমারদের সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি, যা যেহেতু আমাদের পাইকারি হোলসেল দোকান হিসাবে সবচেয়ে পরিচিত। আমরা এটার প্রাইস দিচ্ছি 5000 টাকা। 5000 টাকা প্রাইস দিচ্ছি সেনেজার কোম্পানির এই কর্ডলেস মাইক্রোফোনটা। এটার ভিতরে দুইটা মাইক্রোফোন থাকবে, একটা ডিসপ্লে সহ রিসিভার থাকবে, ব্যাটারি থাকবে, পেন্সিল ব্যাটারি থাকবে, এসি কর্ড সব দেওয়া থাকবে। এটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 5000 টাকা পার পিস মাইক্রোফোন 5000 টাকা। অবশ্যই মাইক্রোফোনের গায়ে সেনেজার লেখা থাকবে, অবশ্যই মাইক্রোফোন গায়ে সেনেজার লেখা থাকবে এবং স্পোর্টস ছাড়া এবং ইনটেক মাল আপনারা পাবেন আমাদের কাছ থেকে নিলে। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 5000 টাকা পার পিস মাইক্রোফোন 5000 টাকা। চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই পাইকারি রেটে এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা সেনেজার কোম্পানির মাইক্রোফোন, এটা উপরের ছাইডটা, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 5000 টাকা পার পিস মাইক্রোফোনের প্রাইস দিচ্ছি আমরা 5000 টাকা। 5000 টাকা হলে আমাদের থেকে ভোকালের জন্য যে কর্ডলেস মাইক্রোফোন আছে এই মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা প্রাইস দিচ্ছি আমরা 5000 টাকা। এখন নতুন কি আইটেম আছে ওই আইটেমটা দেখার চেষ্টা করি। এদিকে দেখাচ্ছি একটা মাইক্রোফোন, এটা শিওর কোম্পানির SS200। SS200 যদি কমের ভিতরে আপনারা মাইক্রোফোন নিতে চান তাও নিতে পারবেন। কম দামি মাইক্রোফোন আমাদের কাছে আছে, সব কোয়ালিটির মাইক্রোফোনগুলোই রাখার চেষ্টা করি। কাস্টমার তাদের প্রাইস এবং বাজার অনুযায়ী যে মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। এটা হচ্ছে কমের ভিতরে যদি নিতে চান তাহলে শিউরের এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা হলো 9 ভোল্ট ব্যাটারি থাকবে, একটা রিসিভার থাকবে, একটা রিসিভার থাকবে, একটা মাইক্রোফোন থাকবে। এটা হলো একটা মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে, এসি কোড থাকবে এবং 9 ভোল্ট ব্যাটারি একটা থাকবে। আর এটার মডেলটা হচ্ছে SS200, sure কোম্পানির মাল। এটা কমের ভিতরে যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় কর্ডলেস মাইক্রোফোন পেয়ে যাবেন আপনারা। মাত্র অনলি 1300 টাকা প্রাইস দিচ্ছি এটার। এটার সাথে একটা কর্ডলেস মাইক্রোফোন থাকবে, একটা বড় রিসিভার থাকবে, আর 9 ভোল্ট ব্যাটারি থাকবে, এসি কোড থাকবে এবং কানেক্টার থাকবে। আমরা সর্বনিম্ন রেটটা দিচ্ছি এটা 1300 টাকা পার পিস মাইক্রোফোন 1300 টাকা। সেনেজার SS200, SS200 মাত্র 1300 টাকায় আমরা কর্ডলেস মাইক্রোফোন দিচ্ছি। চাইলে আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনগুলো আপনারা নিতে পারবেন। মোটামুটি রেঞ্জ খুব ভালো আছে, স্টেজ প্রোগ্রাম করতে পারবেন বা ওয়াজ মাহফিলে দিতে পারবেন বা মাদ্রাসায় দিতে পারবেন আপনারা এই মাইক্রোফোনগুলো, আর খুতবাতে ব্যবহার করতে পারবেন। আমরা সর্বনিম্ন রেট দিচ্ছি কর্ডলেস মাইক্রোফোনের 1300 টাকা পার পিস মাইক্রোফোন 1300 টাকা। অবশ্যই যে রেটটা দিচ্ছি এটা পাইকারি রেট, সর্বনিম্ন রেট দিলাম আপনাদের 1300 টাকা। চাইলে আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনগুলো আপনারা নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে, একটু দেখাই দিই কাস্টমারদের, তাহলে বুঝতে পারবে। শিউরের মাইক্রোফোন SS2 SS200। চাইলে আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা, অনলি 1300 টাকা। এদিকে আরেকটা মাইক্রোফোনের দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে আহুজা কোম্পানির 490 VHL, Ahuja কোম্পানির 490 VHL। চাইলে এই কর্ডলেস মাইক্রোফোনটা নিতে পারেন। এটার ভিতরে আবার রিসিভারটা বড় এবং মাইক্রোফোন দুইটা থাকবে, একটা রিসিভার থাকবে, এসি কোড থাকবে। এই চাইলে এই মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন। এটা অনেক আগের কোম্পানির মাল, আগে থেকে আমরা বিক্রি করছি। কিছুদিন আগে মালটা গ্যাপ ছিল, এখন আমাদের কাছে আসছে, এই জন্য কর্ডলেস মাইক্রোফোনের সাথে এই মাইক্রোফোনটা আমরা দেখাই দিচ্ছি। আর 490 VHL model, এটা আহুজা কোম্পানির মাইক্রোফোন। এটার প্রাইস দিচ্ছি 2000 টাকা, অনলি 2000 টাকা। দুইটা কর্ডলেস মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে, অবশ্যই রিসিভারটা বড় থাকবে। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 2000 টাকা পার পিস মাইক্রোফোন 2000 টাকা, আহুজা কোম্পানি। অবশ্যই মডেলটা দেখে রাখবেন আপনারা, 490 VHL, এটা আহুজা কোম্পানির কর্ডলেস। এটা কর্ডলেস, এটার ভিতরে দুইটা মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে, এসি কোড থাকবে এবং 9 ভোল্ট ব্যাটারি থাকবে। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 2000 টাকা, অনলি 2000 টাকা। আরেকটা মালের ভিডিও দিচ্ছি আমরা, মূলত সবচেয়ে দামি মাল আমাদের দোকানের কর্ডলেস মাইক্রোফোনের ভিতরে ওই মালটার ভিডিও দেওয়ার চেষ্টা করছি এখন। আর এটা হচ্ছে সেনেজার কোম্পানির মাল। যারা বড় বড় যে প্রোগ্রামগুলো করেন, বাউল গান করেন বা বড় বড় স্টেজ প্রোগ্রাম করেন, তাদের রেঞ্জ বেশি দরকার, মাইক্রোফোনের বেশি রেঞ্জ দরকার, তাদের জন্য এই মাইক্রোফোনটা। এটা হচ্ছে সেনেজার কোম্পানির মাল।
সেনেজার কোম্পানির মাল, প্রফেশনাল ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম দেখতেই পাচ্ছেন উপরের ছাদটা। এটা মাইক্রোফোনের কোয়ালিটিটা কেমন, এটার ভিতরে যদি আমরা যখন খোয়া টোটাল খোয়া যখন মালটার ফ্রিকোয়েন্সি বা মালটা আপনাদের দেখাবো তখন বুঝতে পারবেন মালটার কোয়ালিফিকেশন কেমন এবং মালটা কিভাবে তৈরি করেছে। স্টেজ প্রোগ্রাম করতে যা লাগে এই মাইক্রোফোনের যে সব দেওয়া আছে। একটু লোগোটা দেখাই কোন জায়গার মাল, লোগোটা একটু দেখাই, এটা কোন জায়গার মাল, ইউএসের মাল। এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। এটা সেনেজার কোম্পানির মাল, খুব কোয়ালিটিফুল মাল। চাইলে আমাদের কাছ থেকে এই কর্ডলেসটা আপনারা নিতে পারেন। আর ভিতরে কি মাইক্রোফোন দেওয়া আছে, এটা কোয়ালিফিকেশন কেমন, ওটা আমরা মালটা খোয়ানোর পরে বুঝতে পারবো। এখন আমরা মালটা খোয়াবো, কি মাল আছে এটার ভিতরে। সেনেজার কোম্পানির কর্ডলেস মাইক্রোফোনটা দেখবো, এটার ভিতরে কি দেওয়া আছে, আমরা দেখি ভিতরে কি দেওয়া আছে। এটাতে ক্যাটালগও দেওয়া আছে। এটা সেনেজার কোম্পানির মাল, যারা বড় বড় স্টেজ প্রোগ্রাম করেন তাদের জন্য এই মালটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল। সেনেজার কোম্পানি বিগ বিগ রেঞ্জের যে মালটা, এটা হচ্ছে সেনেজার কোম্পানির এই মালটা। খুব কোয়ালিটিফুল একটা মাল। চাইলে আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন। এই মালটা যদি রিসিভারটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই মালটার ফ্রিকোয়েন্সি কেমন হবে। ডিসপ্লে দেখলেই মন শান্তি। দেখছেন যেটাতে এলইডি চলবে সেটাও ডিসপ্লে করা আছে। মালটা টোটাল ক্ষয় আমরা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে মালের ডিসপ্লে, রিসিভারের ডিসপ্লে। দেখতে পাচ্ছেন যে এলইডি আছে, এলইডিটা করা আছে মাইক্রোফোনের যে এলইডিটা করা আছে ওইটাও ডিসপ্লে করা। দুইটা এলইডি আছে তাও ডিসপ্লে করা। একটু দেখাই একটু কাছের থেকে, কাস্টমার বুঝতে পারবে। দুইটা ভলিউম আছে, ভলিউমটা বড় আছে যেহেতু এটা রেঞ্জ বেশি পাবে। অন অফ সুইচ আছে। ডিসপ্লেটা অনেক বড় ডিসপ্লে, উপরে গ্লাস করা, ডিসপ্লেটাতে গ্লাস করা। যদি একটু মডেলটা দেখাই দিই, মডেল সেনেজার কোম্পানি U5300, U5300। এই কর্ডলেসটার মডেল। ডিসপ্লেটাও বড়, যেহেতু মাইক্রোফোনের যে ডিসপ্লেটা আছে ওইটাও বড় ডিসপ্লে করা আছে। সেনেজার কোম্পানির U5300। সেনেজার কোম্পানির মাইক্রোফোনটার মডেল হচ্ছে U5300। চাইলে আমাদের কাছ থেকে বিগ যেইগুলো স্টেজ প্রোগ্রামগুলো আপনারা করেন, যদি স্টেজ প্রোগ্রামের জন্য ভালো মাইক্রোফোন ব্যবহার করতে চান তাহলে সেনেজার কোম্পানি U5300 এই কর্ডলেস মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন। আর এটার ভিতরে পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, পেন্সিল ব্যাটারি দেওয়া আছে। একটু মাইক্রোফোনটা একটু দেখাই, মাইক্রোফোনটা ওয়েটও অনেক, মোটামুটি খারাপ না, ভালো ওয়েট। ডিসপ্লে আছে, যে আপনাদের ব্যাটারি লো হয়ে যায় তাও আপনারা এখানে দেওয়া আছে, লো দেখাবে। ফ্রিকোয়েন্সিও খুব মোটামুটি ভালো হবে। আর এটা মাইক্রোফোনগুলো সব হেভি আছে এটার ভিতরে। এটা মডেল হচ্ছে আমরা সেনেজার কোম্পানি U5300। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 9000 টাকা পার পিস মাইক্রোফোন, 9000 টাকা। রেঞ্জ সবচেয়ে ভালো হবে এটার। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 9000 টাকা U5300। এটার মডেল নাম্বার হচ্ছে সেনেজার কোম্পানির মাল, সেনেজার কোম্পানি U5300। এটা মডেল হচ্ছে, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 9000 টাকা। তাহলে আমাদের কাছ থেকে বেশি রেঞ্জের এই মাইক্রোফোনগুলো আপনারা নিতে পারেন। অবশ্যই কর্ডলেস মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 9000 টাকা, পার পিস মাইক্রোফোন 9000 টাকা। এখন আমরা 12 ইঞ্চি স্পিকার আইটেমগুলো দেখাবো বা কী কী 12 ইঞ্চি স্পিকার আমাদের স্টকে আছে। আগে যে মালগুলো ছিল তার চেয়ে একটু কোয়ালিটিফুল মাল আমাদের কাছে আসছে এখন। এটা হলো আরসিএফ স্পিকার, 12 ইঞ্চি ভিতরে আরসিএফ স্পিকারের ম্যাগনেটও অনেক মোটা, এটা 190 3 ইঞ্চি কয়েল, 190 3 ইঞ্চি কয়েল। এটা হলো 12 ইঞ্চি আরসিএফ স্পিকার, ম্যাগনেটও অনেক মোটা এবং ম্যাগনেট প্লেটও অনেক মোটা। 12 ইঞ্চি স্পিকার আর 3 ইঞ্চি কয়েল, এটা ম্যাগনেট প্লেটটা অনেক মোটা এবং ম্যাগনেট অনেক মোটা। আরসিএফ স্পিকার অনেকে লাইনারে ব্যবহার করে, চাইলে আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল এবং ম্যাগনেট মোটা যদি 12 ইঞ্চি স্পিকার নিতে চান, আরসিএফ স্পিকার হচ্ছে এটা। চাইলে আমাদের কাছ থেকে 12 ইঞ্চি এই স্পিকারটাও নিতে পারেন, এটা হলো আরসিএফ স্পিকার। দেখাই একটু ম্যাগনেটটা দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবে। আরসিএফ স্পিকার 12 ইঞ্চি আরসিএফ স্পিকার 3 ইঞ্চি কয়েল। এটার উপরের সাইডটা একটু দেখাই। আর হলো উপরের সাইডটা 12 ইঞ্চি স্পিকার আরসিএফ। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা পার পিস স্পিকার 4000 টাকা। চাইলে আপনারা লাইনিয়ারে বা ভালো ভালো বক্সে এই স্পিকারগুলো ফিটিং করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি এবং বেস কোয়ালিটি একুরেট হবে, কোনো আলাদা নয়েজ দিবে না এটাতে। ঢালাই বডি। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 4000 টাকা, 12 ইঞ্চি স্পিকার, কোয়ালিটিফুল স্পিকার, বেস এবং লাউড দুইটাই ভালো হবে, যেহেতু দুই রিংয়ের মাল। চাইলে আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল সাউন্ড যদি 12 ইঞ্চি স্পিকারের ভিতরে চান তাহলে আমাদের কাছ থেকে এই স্পিকারটা নিতে পারেন। এই স্পিকারটার বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা, পার পিস স্পিকার 4000 টাকা। যে এদিকে আরেকটা স্পিকার দেখা যাবে বিএম কোম্পানির স্পিকার, বিএম কোম্পানির স্পিকার, এটা দুই রিংয়ের মাল, দুই রিংয়ের মাল, এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বিএম কোম্পানির মাল, 12 ইঞ্চি স্পিকার বিএম কোম্পানির মাল, এটাও কোয়ালিটি ফুল মাল। আগে পরে আমরা অনেক বিক্রি করছি এবং কাস্টমারদের কাছে অনেক বিক্রি করছি, রেজাল্টও খুব ভালো। চাইলে 12 ইঞ্চি ভিতরে যদি ভালো মাল নিতে চান বিএম এর এই মালটাও নিতে পারেন। আমাদের কাছে অরিজিনাল 12 ইঞ্চি স্পিকারের মধ্যে দুইটা আইটেমই আছে আমাদের কাছে, কোয়ালিটি ফুল মালের ভিতরে দুইটা আইটেমই আছে। চাইলে আমাদের কাছ থেকে এই 12 ইঞ্চি স্পিকারগুলো নিতে পারেন। আমরা বিএম স্পিকারের প্রাইস দিচ্ছি 3800 টাকা পার পিস স্পিকার, 3800 টাকা, 12 ইঞ্চি 190 ম্যাগনেট, 190 ম্যাগনেট 3 ইঞ্চি কয়েল, এগুলো বিএম কোম্পানির মাল। বিএম 190 3 ইঞ্চি কয়েল এবং আরসিএফ 12 ইঞ্চি 3 ইঞ্চি কয়েলের 190 ম্যাগনেটের এই দুই কোয়ালিটির কোয়ালিটি ফুল যে স্পিকারের মধ্যে 12 ইঞ্চি দুই আইটেম আমাদের কাছে আছে। চাইলে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল স্পিকারগুলো আপনারা নিতে পারেন। আমাদের কালেকশনে যেই নতুন আইটেমগুলো ছিল মাইক্রোফোন এবং 12 ইঞ্চি স্পিকার অরিজিনাল যে স্পিকারগুলো আমাদের কাছে ছিল না, এখন আমাদের স্টকে আছে। এই জন্য এই ভিডিওটা করা। আপনাদের আরও ইলেকট্রনিক্সের অনেক মালা আছে, আগে পরে যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম আপনারা ভিডিওগুলো দেখেছিলেন, সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। নতুন যে আইটেমগুলো আমাদের কাছে আসছে এই জন্য ভিডিওটা করা। আর যেহেতু নতুন আইটেমগুলো দেখাচ্ছি, আগে পরে যে আইটেমগুলো ছিল ওই আইটেমের ভিডিও আমাদের দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, আর আমাদের চ্যানেলটা যদি বেশি বেশি করে আপনারা দেখতে চান বা নতুন নতুন ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যাতে কাস্টমার সরাসরি আমাদের দোকানে আসতে পারে। আমাদের লোকেশনটা হচ্ছে সদরঘাটের পাশেই পাটুয়াতলি, মানে ইসলামপুরের পাশে। ইসলামপুরের পাশে আসলেই ওয়াচঘাটের সামনে পেয়ে যাবেন মুন কমপ্লেক্স। মুন কমপ্লেক্সের সামনে আসলে আন্ডারগ্রাউন্ডে আসলেই একতা ইলেকট্রনিক্সের 32-33 দোকান নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। এই জায়গায় আসলে সরাসরি পাইকারি হোলসেল রেটে আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারবেন আপনারা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।